Ice cream, strawberry ice cream, pineapple ice cream, নানান রকম আইসক্রিম, ঠান্ডা ঠান্ডা কুল কুল আইসক্রিম, মিষ্টি মিষ্টি আইসক্রিম, গরমে শান্তি দিবে। আসো, কে খাবে আইসক্রিম? আসো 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 আসো, ice cream ice cream ice cream.
দিদি দিদি চল না, বাইরে আইসক্রিম ওয়ালা আসছে, চল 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 আইসক্রিম খেতে যাই দিদি, আমার খুব ইচ্ছা হচ্ছে, চল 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 চল।
আরে দাঁড়, আরে এখনো তো পুরো গরম পড়েনি রে বোকাগুলো। মা বাবা শুনলে কিন্তু খুব বকা দেবে রে।
আরে মা টের পাবে না, চল না তুই কিনে দে না, চল চল না দিদি।
লুকিয়ে লুকিয়ে খেলে যদি সর্দি হয় তখন তো মা বুঝে ফেলবে না আমরা আইসক্রিম খেয়েছি।
আহ তুই বেশি ভয় পাস, চল না যাই, চল না খাই।
তোরা খুব ঝামেলা করিস, চল।
আয় দিদি, ওঠ না ওঠ না ওঠ না ওঠ না, তাড়াতাড়ি ওঠ না ওঠ না ওঠ না ওঠ না, আমিও খাবো, ওঠ না ওঠ না, ও দিদি ওঠ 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 ওঠ।
চল দিদি চল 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 দিদি,
আচ্ছা দাঁড়া, তোরা খুব ঝামেলা করিস আমাকে, চল। আর কি হবে এই সকালবেলা আইসক্রিম খেতে আসি।
সেই মজা হবে, চল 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 চল
চলো চলো।
চল চল দিদি তাড়াতাড়ি চল না, নালে ওই আঙ্কেলটা চলে যাবে, চল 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 চল।
এই তো চলে আসলাম, চল। অনেক ধরনের আইসক্রিম আছে, কে কোনটা খাবি বলতো?
হ্যাঁ দিদি, আমি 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 স্ট্রবেরি খাবো, আমি স্ট্রবেরি আইসক্রিম খাবো।
আমি লালটা খাবো, আমি লালটা খাবো।
আরে লালটাই তো স্ট্রবেরি রে।
হ্যাঁ আমি ওটাই খাবো। ও
হ্যাঁ দিদি, আমি স্ট্রবেরি খাবো, আমি কিন্তু স্ট্রবেরি খাবো। হ্যাঁ,
এই তুই কোনটা খাবি?
হ্যাঁ হ্যাঁ দিদি আমি লালটা খাবো, লালটা লালটা।
আরে লালটাই তো স্ট্রবেরি রে, ওটা তো তোর দিদি খাবে।
হ্যাঁ তাহলে আমাকে হলুদটা দে, হলুদ হলুদ খাবো, হলুদটা।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি। কাকু হলুদ আইসক্রিমটার দাম কত আর স্ট্রবেরি আইসক্রিমটার দাম কত?
হলুদটার দাম 20 টাকা আর স্ট্রবেরিটার দাম হচ্ছে 50 টাকা।
আচ্ছা দিচ্ছি, দাঁড়া। নিন দাদা আপনার টাকাটা,
হ্যাঁ দাও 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 দাও।
এই নাও, এই নিন আপনার টাকা, আপনি জানান।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দিচ্ছি তোমাকে, খুচরো খুচরো করে দিচ্ছি। এই নাও তোমার বাকি টাকাটা নাও।
দিন দিন।
হ্যাঁ ঠিক আছে।
বলল
এই নাও খুকি, তুমি নাও স্ট্রবেরি, নাও নাও নাও, তাড়াতাড়ি এসো। নাও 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 নাও
আও নিচু করতে হবে তো।
নাও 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 নাও, হ্যাঁ চলো।
এই নাও, তুমিও নাও, তুমিও নাও, হ্যাঁ নাও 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 নাও, এই নাও, তুমি নাও, হ্যাঁ খাও খাও খাও, মজা নিয়ে খাও। কি টেস্টি রে দিদি, খুব টেস্টি হয়েছে আমারটা, খুব টেস্টি। Thank you দিদি।
আম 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 আম। আহ, আমারটা কি টেস্টি রে, হলুদ হলুদ, আমের গন্ধ, আহা সেই মজা লাগছে।
আমারটা বেশি টেস্টি দিদি।
না না দিদি, আমারটা বেশি টেস্টি।
তুই খেয়ে দেখ দিদি, আমারটা বেশি টেস্টি।
তুই আমারটা খেয়ে দেখ দিদি, আমারটা বেশি।
না, তুই আমারটা খা, আমারটা খা, দেখ
না না, আমারটা খা, আমারটা খা।
কেমন।
খুব ভালো।
হ্যাঁ না, আমারটা দিদি, আমারটা দেখ, খেয়ে
হ্যাঁ আমারটা,
আচ্ছা দাঁড়া,
দেখ দেখ কি মজা না, আম আম গন্ধ।
আমারটা বেশি টেস্টি, আমারটা।
হ্যাঁ আমারটা,
না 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 না।
দুজনেরটাই ভালো রে। দাঁড়া
<laughs> আবার তোমরা এটা নিয়ে ঝগড়া করো না, তোমার মা শুনলে বকবে কিন্তু। ঠিক আছে, আস্তে ধীরে খাও, মজা নাও আইসক্রিমের, ঝগড়া করে না দিদি হয়তো। ঠিক আছে, আমি চললাম আরেক জায়গায়, অনেক যেতে হবে আমার এখনো। আইসক্রিম, ঠান্ডা ঠান্ডা cool cool ice cream, strawberry ice cream, pineapple ice cream, chocolate ice cream. আমারটা বেশি
দাঁড়া,
আমারটা আমারটা আমারটা, আমারটা বেশি মজা।
টেস্টি, আমারটা বেশি টেস্টি, আমারটা তুই চুপ করে থাক, আমারটা বেশি টেস্টি, আমারটা বেশি টেস্টি,
না, আমারটা বেশি টেস্টি।
আরে দাঁড়া রে দাঁড়া।
আমারটা। দিদি আমারটা পড়ে গেল।
আচ্ছা এই নে তোর নতুন আইসক্রিম,
আজ
নে নে, কাঁদিস না কাঁদিস না।
টেস্টি।
না রে, চল এখন তাড়াতাড়ি খেয়ে বাড়ি চল তো। তোদের নিয়ে আর পারি না রে, তাড়াতাড়ি খাওয়া শেষ করে বাড়ি চল, মা জানতে পারলে খুব বকা দেবে।
হ্যাঁ দিদি চল চল, তাড়াতাড়ি গিয়ে আবার আমি শুয়ে পড়বো।
চল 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 বাড়ি যাই,
চল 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 চল।
চল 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 চল।
চল।